আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তবে আমরা আবারও চলে আসলাম জকিগঞ্জ রতনগঞ্জ রফিকুল ইসলাম হুজুরের চেম্বারে। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুরে যে আপনার এখানে দেখা যাইতেছে বিভিন্ন ডেক, পাতিল, কিতাব এবং পুতুল, মোমবাতি জ্বালিয়ে আপনি বসে আছেন আসনের মাধ্যমে, আপনি কি কোনো কাজ করতেছেন হুজুর?
এখন বর্তমানে রাত বারোটা বাজতেছে। এখন আমি একটা লোকের কাজ করতেছি। তার পরিবার মনে করেন মনে করেন স্বামী থাকে বিদেশে আর সে থাকে বাংলাদেশে। একটা লোকের সাথে পরকীয়া জড়িত আছে, ওই বিষয়ে আমাকে কাজ করতেছিল। এখন সময় রাত বাজে বারোটা। আমি এখন বর্তমানে একটা কাজ করতে যাচ্ছি কিতাবের মাধ্যমে, বশীকরণ একটা কিতাবের মাধ্যমে আমি কাজটা করতে যাইতেছি রাশির সাথে মিলিয়ে।
আচ্ছা আচ্ছা হুজুর, আপনি যে কাজগুলা করেন এই কাজগুলা কিসের মাধ্যমে করেন যদি একটু দর্শককে বলেন।
এটা আমি জিনের মাধ্যমে কাজ করি, জিনের মাধ্যমে মানুষকে বশ করে কাছে টানিয়ে অবাধ্যকে বাধ্য করে।
জি জি আচ্ছা হুজুর, আপনি যে কাজগুলা করেন এই কাজগুলা কতটুক সময়ের ভিতরে আপনি করেন যদি দর্শককে একটু বলেন।
এটা আমি চব্বিশ ঘন্টার ভিতরে কাজ করি। চব্বিশ ঘন্টার ভিতরে দুই এক ঘন্টাও লাগে, দুই চার পাঁচ ঘন্টা সাত ঘন্টাও লাগে, কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে কাজ হবে।
হুজুর আপনার মোবাইল নাম্বারটা যদি দর্শকের উদ্দেশ্যে বলেন, যে নাম্বারে মানুষ দেশ এবং প্রবাস থেকে আপনার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারে।
অবশ্যই তুলেন zero one seven four eight seven nine seven two double zero এই নাম্বার।
দর্শক দর্শক আপনারা যে হুজুরে যে নাম্বারটা বলছে, হুজুরের মুখে দেওয়া নাম্বার এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে একজেক্ট করে মিলিয়ে হুজুরের সঙ্গে যোগাযোগ করবেন। তবে হুজুর আপনার ঠিকানাটা যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
আমার ঠিকানা জকিগঞ্জ থানা, রতনগঞ্জ গ্রাম। আর অনুরোধ করে সবাইকে বলতেছি, যদি কারো কাজ করার খেয়াল থাকে আমার মুখে করা নাম্বারে ফোন দিবেন, লাগলে আমার সাথে ভিডিও কলে থেকে দেখবেন আমি কিনা, ঠিক আছে। আর জীবনের শেষ চিকিৎসা মনে করি একবার হইলে আমার কাছে এসে দেখবেন, কাজ করার মালিক আল্লাহ, আমি শুধু খালি উসিল্লা।
যে যে হুজুর, এই যে মানুষ বিভিন্নভাবে এরকম ভিডিও কলের মাধ্যমে কাজ করে প্রতারিত হইতেছে মানুষের মুখে শুনে, হুজুর এই প্রতারকের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে।
এখন আমি এতটুকুই বলতে পারি যে আল্লাহ সবকিছু সবার মাধ্যমে দেয় নাই, কেউ জানা থাকে কেউ জানা থাকে না, সবাই কিন্তু সমান না। হাতের পাঁচন যেমন এক সমান না, পৃথিবীর সব কবিরাজ এক সমান না। একজনের ভিডিওতে পাঁচজন নাম্বার বসিয়ে টাকা মাইরে খাইতেছে, কবিরাজের দুর্নাম ছড়াইতেছে।
তবে দর্শক আপনারা শুনলেন হুজুরের কথাগুলো, বক্তব্যগুলো। তবে এতক্ষণ আমাদের ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।